আচ্ছা, আমরা হচ্ছে চেয়ারপারসনের বক্তব্য শুনেছি, তারপরে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বক্তব্য শুনেছি। বক্তব্যের মধ্যে যে বিষয়টা একেবারে কমন তারা বলতেছে শৃঙ্খলা রক্ষার জন্য। আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি আপনি কুষ্টিয়াতে গ্রিন কুষ্টিয়া ক্লিন কুষ্টিয়া কর্মসূচি হাতে নিয়েছেন। এই শৃঙ্খলার ব্যাপারে আপনার কোনো পদক্ষেপ থাকবে কিনা কুষ্টিয়াতে শৃঙ্খলা রক্ষার ব্যাপারে?
আপনারা জানেন যে bnp অনেক বড় একটা দল, bnp অনেক বড় দল, এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে আছে। আমরা সবাইকে নিয়ে আসলে কাজ করছি এবং সবাইকে ঐক্যবদ্ধ রাখার চেষ্টা করছি এবং শৃঙ্খলা রক্ষার ব্যাপারেও আমরা বিশেষ ভূমিকা রাখছি। কারণ আপনারা জানেন যে এই মুহূর্তে যদি আমরা দলকে সুশৃঙ্খল রাখতে না পারি তাহলে সামনে যে নির্বাচন সেখানে দলের উপর প্রভাব পড়বে।
বক্তব্য রাখবেন নূর মোহাম্মদ, আহ্বায়ক হাটহাজারী উপজেলা bnp, চট্টগ্রাম উত্তর জেলা।
বিশেষ করে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের জিরো টলারেন্স নীতি উনি নিয়েছেন। উনি দলে যারা বিশৃঙ্খলা করে বা যারা চাঁদাবাজি, দখলবাজি বা বিভিন্ন ধরনের কাজ যারা লিপ্ত তাদের ব্যাপারে উনি একেবারেই মানে জিরো টলারেন্স নিয়েছেন, যাতে কোনো রকম বিশৃঙ্খলা না হয় সে ব্যাপারে উনি আমাদেরকেও নির্দেশনা দিয়েছেন।
প্রস্তুত থাকবেন মাফতুন আহমেদ খান রুবেল, সভাপতি, বগুড়া সদর উপজেলা bnp, জেলা বগুড়া, বিভাগ রাজশাহী।
আমরাও চেষ্টা করছি আমাদের নলেজে যদি এরকম আমাদের কোনো দায়িত্বশীল নেতা বা কর্মী যদি এ ধরনের কোনো কিছুর সাথে জড়িয়ে পড়ে আমরা সাংগঠনিক ব্যবস্থা নিচ্ছি এবং এর মাধ্যমে আমরা আশা করি আমরা দলকে সুশৃঙ্খল রাখতে পারবো এবং দলকে ঐক্যবদ্ধ করতে পারবো।
জি, অসংখ্য ধন্যবাদ।
আমি মনে করি দেশনায়ক তারেক রহমান যেহেতু পুরো অনুষ্ঠানটাই প্রত্যেকটি নেতাকর্মীর বক্তব্য উনি গভীর মনোযোগ দিয়ে শুনছেন, সেক্ষেত্রে এই বর্ধিত সভা ইতিমধ্যেই একটি খুব গুরুত্বপূর্ণ সভা হয়ে উঠেছে এবং গোটা বাংলাদেশের মানুষ এই বর্ধিত সভার দিকে তাকিয়ে আছে। এবং ক্লিয়ার মেসেজ বিএনপির নেতাকর্মীকে তৃণমূল থেকে শুরু করে জনগণের দোরগোড়ায় যেতে হবে, তাদের সাথে সম্পর্ক বিল্ড আপ করতে হবে এবং সম্পর্ক গভীর করতে হবে। কারণ সর্বশেষ কথা হলো জনগণের ভোটেই নির্বাচিত হতে হবে, এর কোনো বিকল্প দেশনায়ক তারেক রহমান বা আমাদের শীর্ষ নেতৃবৃন্দের কাছে নেই। তাই আমি মনে করি বিএনপির নেতাকর্মী অতীতেও যেমন গণতন্ত্রে বিশ্বাসী, দেশের জনগণের সাথে মিশে এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমেই bnp ক্ষমতা এসেছিল, আবারও ইনশাল্লাহ যেহেতু একটি সুষ্ঠু নির্বাচনের দিকেই দেশ ধাবিত হচ্ছে, নির্বাচিত হয়েই bnp রাষ্ট্র ক্ষমতা আসবে। আপনারা লক্ষ্য করবেন বিগত সতেরো বছরে এই ফ্যাসিস্ট জালিম সরকার শুধু ব্যাংক লুট করেনি, শুধু বিমা লুট করেনি, বাংলাদেশের দুর্নীতিকে স্থায়ীভাবে রূপ দেয়নি, তারা ভোটের অধিকারকেও কেড়ে নিয়েছিল, মূলত গণতন্ত্রের কবর রচনা করেছিল। এবং আপনারা দেখেছেন দিনের ভোট রাতে হতো, এবং আপনারা দেখেছেন মৃত্যু ব্যক্তিও এসে ভোট দিয়ে যেত। এই ধরনের যে স্বৈরাচার, স্বেচ্ছাচার, জালিম ফ্যাসিস্ট সরকারকে দেশের জনগণ গণ অভ্যুত্থানের মাধ্যমে বিদায় করেছে। তাই আমরা এই দেশ পুনর্গঠনের জন্য একটি নির্বাচিত সরকারের মাধ্যমে এই দেশকে সুষ্ঠুভাবে গণতন্ত্রকে ফিরিয়ে এনে দেশকে পুনর্গঠন করতে হবে, দেশের আমূল সংস্কার করতে হবে।
আমরা তো আগা থেকে গোড়া পর্যন্ত আমরা জনগণের দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি জনগণের দল, জনগণকে নিয়েই আমাদের সব কিছু। তো আমাদের নেতাকর্মী যারা আছে তাদের কাছে আমাদের প্রত্যাশা হবে আপনারা জনগণের কাছে যান। এবং আপনারা দেখেছেন গত কিছুদিন পূর্বেই আমাদের নির্বাচন কমিশনে বলে নির্বাচন কমিশন এবং প্রধান উপদেষ্টা বলেছেন যে আগামী ডিসেম্বরের ভিতরে নির্বাচন হবে, এবং এটা যেহেতু উনি বলেছেন শুধু আমাদের প্রত্যাশা থাকবে উনি ওনার কথা রাখবেন। সেই কথা অনুযায়ী আজকে আমরা আমাদের দলীয় নেতাকর্মীদের মাঝে আগামী দিনে যাতে বাংলাদেশে একটি সুন্দর একটি পরিবেশ তৈরি হয়, সেখানে যাতে আমাদের দল জনগণের সাথে থেকে যাতে আগামী দিনে নির্বাচনটা অনুষ্ঠিত হয়, সেই জন্য আমরা তাদেরকে বলছি যে আসুন আপনারা সবাই মিলে মনের কষ্ট সব ভুলে গিয়ে এখন আমরা সামনের দিকে অগ্রসর হই নির্বাচনমুখী।